আসসালামু আলাইকুম। আমসা বলতে আমরা সাধারণত ভাবি এক ধরনের অ্যামিবা, এককোষী পরজীবী বা প্যারাসাইট এবং সিগেলা এক ধরনের ব্যাকটেরিয়ার ধারা বা প্রাচীর পরিপাকতন্ত্রের বাসা বেঁধে এক পর্যায়ে ঘা বা ইনফেকশনে পরিণত হয় এবং পেটে কামড়ানো সহ মলের সাথে পিচ্ছিল আম অথবা শ্লেষ্মাযুক্ত হয়ে সাথে রক্ত যাওয়াকে আমরা রক্তামশা বা ডিসেন্ট্রি বলি। গরুর মধ্যে এই রোগটি মারাত্মকভাবে বাসা বাঁধে। তাই আজকে আমরা গরুর রক্ত আমাশা এবং এর খুঁটিনাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রক্ত আমাশার কারণ। আইমেরিয়া নামের এক জাতীয় পরজীবী কক্সিডিয়া প্রাণীর শরীরে বাসা বাঁধলে তা থেকে এই রোগ হয়। গাভীর চেয়ে সাধারণত বাছুরের মধ্যে এ রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। সময় মতো চিকিৎসা না হলে বাছুর মারাও যেতে পারে। যেমন এ বাছুরটি দেখছেন খুবই সিরিয়াস, প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশিরভাগই নাই ধরতে হবে। তো আলহামদুলিল্লাহ, তো এই চিকিৎসাটি দেখলে আপনারা বুঝতে পারবেন আল্লাহর রহমতে ভালো হয়েছে। প্রায় সাত আট দিন থেকে রক্ত আমাশা দেখা দেয়, তো আর বিস্তার অনেক ছড়িয়ে গেছে, যেটা শেষ পর্যায়ে। তো আমি স্লাইনের মাধ্যমে কি কি দিতেছি এটি দেখলে আপনারা সঠিক চিকিৎসা এবং ধারণাটি পাবেন। এই রোগ হওয়ার বিস্তারিত কিছু কারণ আছে, যেমন আমাদের স্যাঁতস্যাঁতে জায়গা, শোয়ার জায়গা নোংরা, এই জন্য ব্যাকটেরিয়া ময়লা মাটি থেকে অনেক সৃষ্টি হয়, ফলে এই রোগ বেশি দেখা দেয়। অনেক সময় গাভীর দুধ দোয়ার পর ওলানটাকে ভালোভাবে পরিষ্কার করে না, এ থেকে বাছুর যখন দুধ খেতে যায় তা থেকে বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে এ সমস্যা হতে পারে, বা বাছুর ময়লা মাটি চাটার কারণে এ সমস্যা বেশি দেখা দেয়, রক্ত আমাশা। অনেক সময় দূষিত খাদ্যর মাধ্যমে এবং দূষিত পানির মাধ্যমেও হয়ে থাকে। তো এর সঠিক চিকিৎসা আমার এই চ্যানেলে অবশ্যই দেওয়া হবে। এটি অনেক ব্যাপক এবং বিস্তারিত, এজন্য এর শেষ ট্রিটমেন্টটি এখন দিতেছি। তো আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিও।
এটি বিভিন্নভাবে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। প্রথমত এর চিকিৎসা ট্যাবলেট অনেকে ব্যবহার করে, যেমন সালফাডিমিডিন বা নাইট্রোফিউরাজন বা অ্যাম্প্রোলিয়াম ওষুধ দ্বারা চিকিৎসা করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়। যদি দেখা যায় তাও হচ্ছে না, খাওয়ার স্লাইন দিবেন। তার সাথে অনেক বাজারে ওষুধ আছে, যেমন ট্রাসিড ট্যাবলেট অনেকে ব্যবহার করেন, তারপরে সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট ব্যবহার করেন। তাতেও যখন রেজাল্ট হবে না তখন এই যে দেখুন, এটি হলো আমার সবথেকে জানা এবং সঠিক ট্রিটমেন্ট শেষ, যেটা আপনার ডিহাইড্রেশন হয়ে গেছে, ওষুধে কাজ করতেছে না, তখন আমি এই চিকিৎসাটি দিয়েছিলাম। তো ইনশাল্লাহ এটি এখনো জীবিত আছে এবং সুন্দরভাবে আল্লাহর রহমতে বেঁচে আছে। তো এর আসলে ট্রিটমেন্ট দেওয়া আছে, দেখছেন একজন একটা স্লাইন, তার সাথে দেখুন অপসনিন কোম্পানির সেফটি একজন ইঞ্জেকশন ট্যাক্সোভেট এবং একমি কোম্পানির ট্রাসিট ইঞ্জেকশন এবং আরেকটি ইঞ্জেকশন হাতে দেখতে পাচ্ছেন, সেটি হলো ডায়াডিন ইঞ্জেকশন। তো এর পরিমাণ কিভাবে দিবেন আপনারা আমার এই ভিডিওটিতে অবশ্যই তা জানতে পারবেন। তো এই স্লাইনটি যখন অর্ধেক চলে যাবে বা এখনই দিতে পারেন আপনারা, হ্যাঁ আমি সেফটি একজন অবশ্যই আপনারা রগও দিতে পারেন, আবার মাংসও দিতে পারেন। তো দেখুন আমি কিভাবে প্রয়োগ করতেছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি ডায়াডিন বা সালফাসল ইঞ্জেকশনটি মানে ওই স্লাইনের মাধ্যমে দিয়ে দেব। তো চলুন কিভাবে দিব তা আমার এই চ্যানেলে দেখতে পাবেন। আমি এই সালফাসল বা ডায়াডিন ইঞ্জেকশনটি প্রায় পনেরো এম এল মানে পনেরো মিলি দিব এবং স্লাইনের মাধ্যমে তা চলে যাবে। তো আপনারা অবশ্যই বিশ মিলি দিলেও কোনো সমস্যা নেই। তো আমি পনেরো মিলি দিয়েই ইনশাল্লাহ এর রেজাল্টটা পেয়েছি। তো আপনারা বিশ মিলিও দিবেন। প্রথমে বেশি সালফাসল বা ডায়াডিন ব্যবহার করলে সমস্যা নাই, প্রথম ডোজটা আপনারা ডবল দিবেন, তারপরে কমিয়ে দিবেন পরের দিন। তো এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আসলে একবার দেখলেই কিন্তু সম্পূর্ণ ট্রিটমেন্টটি পাওয়া যায় না। এই জন্য আপনারা সম্পূর্ণ দেখবেন। ডায়াডিন দেওয়ার পর এখন আমি দেবো, এই দেখুন হাতে নিচ্ছি ট্যাক্সোভেট ইঞ্জেকশন, মানে সেফটি একজন, যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। একমি রেনাটা অপসনিন, এটি অবশ্যই অপসনিন কোম্পানির। এটি সেফটি একজন ওয়ান গ্রাম, আপনারা পুরোটাই দিতে পারেন ওয়ান গ্রাম পাঁচ মিলি। তো পাঁচ মিলি এটা কিন্তু তিন দিন দিতে হবে। এই ট্রিটমেন্টটি তিন দিন করলে মোটামুটিভাবে এই রক্ত আমাশাটি কন্ট্রোলে আসবে, কারণ এটি অনেক মানে পানি শূন্যতা হওয়ার কারণেই এই সমস্যাটি, কোনো ওষুধই কাজ করেনি, তারপর এই ট্রিটমেন্টটি দেওয়া হয়েছে। তো ইনার বাড়িতে এই ব্যাকটেরিয়া এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে প্রায় সব বাছুরেই আক্রান্ত হয়েছিল। তো আল্লাহর রহমতে এটি সব থেকে জটিল ছিল, যেটি কোনো ওষুধে কাজ করছিল না। তাই আমি এই পদ্ধতি ব্যবহার করে এই মানে রোগটি ভালো হয়েছে। এই যে দেখুন, এবার সেফটি একজন ইঞ্জেকশনটি, যেটি ট্যাক্সোভেট, এটি আমি এবার দিয়ে দেবো। এটি সম্পূর্ণ স্লাইনের মাধ্যমেই দিতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। এরপর দেখুন ট্রাসিড ইঞ্জেকশন একমি কোম্পানি, যেটা রক্ত বেশি ক্ষরণ হলে জমাট বাড়তে সাহায্য করে, এটা দশ মিলি আমি দিয়ে দেবো। এটিও স্লাইনের মাধ্যমেই দিয়ে দেবো। তো এই ছিল মোটামুটি চিকিৎসা। এভাবে চিকিৎসা করলে ইনশাল্লাহ আশা করি এই coccidiosis বা রক্তামশা ব্যাকটেরিয়া, যেটা প্রোটোজোয়া, যে সম্পূর্ণ মোট কথা যে প্রোটোজোয়ার মধ্যে যতগুলোই পাতলা পায়খানা মানে সমস্ত ট্রিটমেন্ট এভাবে করলে ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট হবে।